আমাদের এই যে কোকোনাটটা আছে, কোকোনাটটা কিন্তু একদমই কোল্ড প্রেস পদ্ধতিতে করা। এটা আপনি খেতে পারছেন, হেয়ারে অ্যাপ্লাই করা যায়, দেন আপনি ড্যান্ড্রফের জন্য ভালো। আর তাছাড়া হচ্ছে বাচ্চাদের জন্য অনেক, মানে এটা আমাদের অনেক সেল হয় আর শীতের মধ্যে, তো রিভানা অলিভ অয়েল। তো বেসিক
হচ্ছে skin care, hair care product নিয়ে এসেছি, যেটা মেড ইন বাংলাদেশ, ন্যাচারাল সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের প্রোডাক্টসগুলো করা।
হচ্ছে তারা অল্প পুঁজি নিয়ে লাগছে, কিন্তু তাদের সাধ্য নাই।
আচ্ছা,
তাদেরকে আমরা এগিয়ে নিই, তাদেরকে লোন দিতে চাই।
মানে আর কিছু হলে যদি কেউ আপনাদের সাথে কোলাবোরেশনে যেতে চায় বা ইনভেস্টমেন্টে আসতে চায়, সেক্ষেত্রে কি আপনারা তাদেরকে welcome করেন?
হ্যাঁ হ্যাঁ আমরা অলরেডি অনেক, যেমন গহনার সাথে শাড়িটা যায়, যিনি শাড়ি পরবে তারপরে জুয়েলারিটা পছন্দ করবে, গহনাটা, এভাবে আমরা অনেক কোলাবোরেশন করি।
জি আপু, আপনাদের
হ্যাঁ, আমরা চাটা নিয়ে এসেছি হচ্ছে শ্রীমঙ্গল থেকে, সেরা চা পাতা বেছে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আমাদের তিনটে ভ্যারিয়েন্ট আছে।
মেলাটা আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত চলবে, সকাল দশটা থেকে রাত দশটা। আর আমাদের স্টল নাম্বার হচ্ছে ডি সিক্সটি এইট।
অনেক ধন্যবাদ আপু।
Welcome, thank you.
Pavilion D, stall number twenty two.
Okay, thank you আপু।
অনেক ধন্যবাদ আপনাকে, আসবেন অবশ্যই।
জি আপনাকে।
স্টল নাম্বার চুয়ান্ন, ডি চুয়ান্ন, হ্যাঁ, একদম মেন গেট থেকে হাতের ডান পাশে না বাঁ।
চুয়ান, মেলাতে এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
তাই?
হ্যাঁ,
কেমন ভালো লাগছে, বেশি না কম?
বেশি।
ঠিক আছে, তাহলে তুমি মেলা এনজয় করো, ওকে?
আচ্ছা।
এরকম মেলা হোক। মেলাতে এসে তোমার কেমন লাগছে বলো?
বলো, অনেক ভালো লাগছে। অনেক ভালো লাগছে।
তাই তোমার আম্মু কিছু কিনে দিয়েছে?
বলো না, আমরা মাত্রই এসেছি। মাত্র এসেছি।
ঠিক আছে, তুমি দেখতে থাকো। Okay, bye bye.
এটা আপনি খেতেও পারবেন চাইলে, বডি হেয়ারে অ্যাপ্লাই করা যাবে।
বারোতম জাতীয় এসএমই পণ্য মেলা দুই হাজার পঁচিশে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ক্ষুদ্র ব্যবসায়ীর দেশ। এদেশে ছোট ছোট ব্যবসায়ী আনাচে কানাচে ভরা, কিন্তু সামান্য সুযোগের অভাবে তারা বসে থাকে দূরে দূরে। তাই সেই দূর থেকে কাছে আনার প্রয়াস, সেই প্রয়াস থেকেই এই মেলার উৎপত্তি। বারোতম মেলায় আপনাদেরকে সকলকে স্বাগতম। দেখতে থাকুন এই মেলায় কি কি পণ্য পাওয়া যায়, আপনি কোথায় আসবেন, কিভাবে আসবেন, সব কিছু থাকছে আজকের এই ভ্লগে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা দেখতে পাচ্ছি যে এসএমই যে মেলা, এই মেলাতে আপনারা কিছু প্রোডাক্ট নিয়ে আসছেন। আপনারা কি ধরনের পণ্য নিয়ে কাজ করেন আর হচ্ছে এটা মেলাটায় আসতে হলে আপনাদের স্টলে কিভাবে আসবে? প্রথম হচ্ছে আপনাদের প্রোডাক্ট সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, আমরা মূলত কাজ করছি হাতে তৈরি গহনা নিয়ে, যেগুলো আমাদের দেশের কারিগররা কাজ করে। যেমন আ একটু সহজ করে বললে গোল্ড বানায় যারা, দেশি গোল্ডের কাজ করে, রূপার কাজ করে যে কারিগররা, তাদেরকে দিয়ে আমরা আমাদের নিজেদের মতো করে ডিজাইন দিই বানাতে, ও ওদেরকে কাজটা বুঝিয়ে দিই, আমাদের ডিজাইনগুলো ওরা বানিয়ে দেয়। তো গোল্ড প্লেটেড হয়, সিলভার প্লেটেড হয়, তামা, পিতল, এই সব ম্যাটেরিয়ালসের উপরেই আমাদের জুয়েলারিগুলো হয়।
আপনাদের মার্কেটিংটা আপনারা কিভাবে করেন?
আমরা প্রথমে শুরু করেছিলাম একটা ফেসবুক পেজ ওপেন করে, তারপর নেটওয়ার্কিং করেছি, নিজেরা বিভিন্ন সময় ফেয়ার করেছি, পার্সোনাল ব্র্যান্ডিং করেছি, যে যেখানে গিয়েছি আমি কি নিয়ে কাজ করছি, কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, এগুলো জানিয়েছি। আর একটা মেলায় যেমন এসএমইর মেলায় এখন এসেছি, এখানে বিভিন্ন ধরনের মানুষ এসেছে, আপনার কর্পোরেট কর্পোরেট সেকশন থেকে বলেন, আর বিভিন্ন বায়াররাও আসে, গ্রাহকরাও আসে।
আসবে
তো এইভাবেই আসলে নেটওয়ার্কিংটা করা, মার্কেটিংটা করা।
যদি কেউ আপনাদের সাথে কোলাবোরেশনে যেতে চায় বা ইনভেস্টমেন্টে আসতে চায়, সেক্ষেত্রে কি আপনারা তাদেরকে welcome করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি অনেক, যেমন গহনার সাথে শাড়িটা যায়, যিনি শাড়ি পরবে তারপরে জুয়েলারিটা পছন্দ করবে, গহনাটা। এভাবে আমরা অনেক কোলাবোরেশন করেছি অলরেডি, ব্যাগ, শাড়ি, বিভিন্ন প্রোডাক্টে।
আচ্ছা, ফাইনালি যে আপনাদের এই স্টলে আসতে হলে কিভাবে আসবে? অনেক দোকান, মানুষ হারিয়ে যাবে যে এই সুন্দর স্টলটা খুঁজবে, তো আপনাদের এখানে কিভাবে পাবে?
হ্যাঁ, তো এই স্টল এসএমইর স্টল, অন্যান্য মেলায় যেমন আমাদের একটা অপশন থাকে যে আমরা পছন্দ করে স্টল নিতে পারি, এই মেলাতে সেই অপশনটা নেই, এটা পুরোপুরি অথরিটির হাতে। তো যারা আসবেন এক নাম্বার গেট দিয়ে ঢুকবেন, ঢুকে একদম শেষ মাথায় হাঁটতে হাঁটতে চলে আসবেন। আর এই পাশ থেকে দুই নাম্বার গেট দিয়ে যারা আসবেন, একদম ব্যাংকের যে স্টলগুলো দেখবেন, ব্যাংকের স্টলগুলোর সাথে হাঁটতে হাঁটতে একদম শেষ মাথায় চলে আসবেন। যেদিক দিয়ে ঢুকেন আপনাকে আমার কাছে আসতে হলে একদম শেষ মাথায় আসতে হবে।
দোকান নাম্বার আছে আপনাদের?
আমার দোকান নাম্বার একশো নয় নাম্বারের স্টল, এ প্যাভিলন।
এটা ব্লক কত? এ প্যাভিলিয়ন।
হ্যাঁ, প্যাভিলন এর একশো নয় নাম্বার স্টল।
অনেক ধন্যবাদ আপু, আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন পুরা বিশ্বের কাছে এবং দেশীয় পণ্যকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, Thank you, আপনাকেও ধন্যবাদ এবং যারা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
জি আপু, আমরা দেখতে পাচ্ছি যে এসএমই উদ্যোক্তাদের একটা মেলা অ্যারেঞ্জমেন্ট করছে, এটা হচ্ছে বারোতম মেলা।
হ্যাঁ,
তো আপনারা কি প্রোডাক্ট নিয়ে আসছেন এবং এই প্রোডাক্ট ইউজ করে যারা হচ্ছে আপনার ক্লায়েন্ট বা কাস্টমার আছে তারা কতটুকু উপকৃত হবে, কিভাবে?
আ এসএমই ফেয়ার তো আমরা প্রত্যেক বছরই অ্যাটেন্ড করি। আর এবার হচ্ছে আরো মানে মানে কি বলবো, সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে আমাদের যে বস ওয়াহিদুজ্জামান সাদি, উনি হচ্ছে আমাদের এবার পুরস্কার পেয়েছে এসএমই থেকে।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে রিভানা হচ্ছে একটা অর্গানিক ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান অর্গানিক ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনার শুধু অনলাইন না, অনলাইনের বাইরেও আমাদের ফিজিক্যালভাবে স্টোর আছে ধানমন্ডি সাতাইশে সপ্তক স্কোয়ারে। তাছাড়া ইউনিমার্ট, আর এছাড়া হচ্ছে আপনার আদার্স অন্য অন্য জায়গায় অ্যাভেলেবল আছে। আর বাংলাদেশের বাইরে হচ্ছে আমরা অ্যামাজনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে আহ, থাকছি। এছাড়া হচ্ছে রিভানা প্রোডাক্ট একদমই অর্গানিক, তো অর্গানিকের ক্ষেত্রে হয় কি বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই একটা ভালো বেনিফিট পায়। আর প্রাইসটা একটু বেশি। আর তার ফলে হচ্ছে যেমন আমাদের এই যে কোকোনাটটা আছে, কোকোনাটটা কিন্তু একদমই কোল্ড প্রেস পদ্ধতিতে করা, এটা আপনি খেতে পারছেন, হেয়ারে অ্যাপ্লাই করা যায়, দেন আপনি ড্যান্ড্রফের জন্য ভালো। আর তাছাড়া হচ্ছে বাচ্চাদের জন্য অনেক, আহ, মানে এটা আমাদের অনেক সেল হয় আর শীতের মধ্যে, তো রিভানা অলিভ অয়েল। তো বেসিক্যালি আবার আমাদের সিগনেচার প্রোডাক্ট যেমন স্যাফরন গোল্ড, এটা কিন্তু বাইরে অনেক ফেক পাওয়া যায়। তো আমাদের কিন্তু দামটা একটু বেশি, এক হাজার পঞ্চাশ টাকা। সো ওই অনুযায়ী আপনি বেনিফিটটাও ভালো পাচ্ছেন। যেমন স্যাফরন দিয়ে স্কিনটা ব্রাইট করতেছে, অনেকে নাইট ক্রিম দিয়ে স্কিন ব্রাইট করে, ওটা স্কিনের জন্য ক্ষতিকারক, বাট একটা সোপ দিয়ে আপনি কি পাচ্ছেন, স্কিনের ভালো একটা বেনিফিট পাচ্ছেন। আর আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি। আর তাছাড়া হচ্ছে প্রাইসটা একটু বেশির কারণে সবাই এটা এফোর্ড করতে পারে না, বাট আশা করছি একটা প্রোডাক্ট আমাদের মানে ইউজের ফলে হয় কি একটা জিনিস, যেমন এই সব সোপটা আট মাস যায়, সো এক হাজার পঞ্চাশ টাকা যদি বলি পার মান্থ হিসাব করলে কিন্তু খুব কম, বাট টাকাটা কিন্তু একবার চলে যাচ্ছে।
রাইট।
বাট বেনিফিট অনেক ভালো, এটা মেস্তার জন্য অনেক ভালো কাজ করে রিভানা যে স্যাফরন গোল্ড ক্রিমটা। সো রেসপন্স খুব ভালো পাচ্ছি। সো এছাড়া আমরা নেক্সট বারও আমরা আসবো।
যেহেতু আপনারা জাতীয় মানে পুরস্কার পেয়েছেন, এই জন্য আপনাদেরকে কংগ্রেচুলেশন।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে যে এই স্টলে আসতে হলে কিভাবে আসবে একটু বলে দিতেন যদি।
আমাদের হচ্ছে একদম মেইন গেট থেকে সোজা লোকেশন হচ্ছে ডি, হ্যাঁ ঢুকলেই হচ্ছে আমাদের স্টলটা, আর স্টল নাম্বার চুয়ান্ন, ডি চুয়ান্ন।
সম্ভবত এটা ডি ব্লক চুয়ান্ন।
হ্যাঁ, একদম মেইন গেট থেকে হাতের ডান পাশে না বাম পাশে? বামে।
আচ্ছা, স্পেশাল কোনো ডিসকাউন্টের অফার রেখেছেন মেলা উপলক্ষে?
নর্মালি রিভানা ডিসকাউন্ট দেয় না, কজ আমরা মানগুন সবকিছু ঠিক রাখি। যেহেতু মেলায় চলে এসেছি তো অবশ্যই সারপ্রাইজিং গিফটও আছে, প্লাস হচ্ছে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ধন্যবাদ আপু।
ঠিক আছে, thank.
ওকে আপু, আর আমরা দেখতে পাচ্ছি যে মেলা হচ্ছে, এই মেলা আপনারা কি নিয়ে আসছেন?
আমরা হচ্ছে skin care, hair care product নিয়ে এসেছি, যেটা made in Bangladesh, natural সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের প্রোডাক্টসগুলো করা।
আচ্ছা, পুরোটাই হার্বাল।
আর পুরোটা ন্যাচারাল, হান্ড্রেড পার্সেন্ট হার্বাল বলবো না, ন্যাচারাল।
কি কি টাইপস প্রোডাক্ট আছে আপনাদের?
আমাদের হেয়ার অয়েল আছে, হেয়ার প্যাক আছে, বিভিন্ন স্কিনের প্রবলেম অনুযায়ী ফেস প্যাক আছে, ক্রিমস আছে, ফেস ওয়াশ আছে, সব ধরনের প্রোডাক্টস আছে আমাদের।
আপনাদের স্টল নাম্বার কত আর ইয়ে কত, আর হচ্ছে এটা মেলাটা কয়দিন থাকে?
মেলাটা আগামী চোদ্দ ডিসেম্বর পর্যন্ত চলবে, সকাল দশটা থেকে রাত দশটা। আর আমাদের স্টল নাম্বার হচ্ছে D sixty eight.
অনেক ধন্যবাদ আপু।
Welcome, thank you.
আচ্ছা, যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে তাদেরকে আপনারা কিভাবে ফাইন্যান্সিয়ালি হেল্প করেন?
আসসালামু আলাইকুম, আমি Ruhul Kabir, A G M Sonali Bank head office Dhaka.
একটু একটু বন্ধ করুন।
আসলে এসএমই এই যে মেলাটা হয়েছে, আমরা যারা ক্ষুদ্র এবং মাঝারি আকারের যারা উদ্যোক্তা আছেন, যারা নতুন নতুন শিল্প নিজেদেরকে আত্মনিয়োগ করতে চাচ্ছেন, আমরা তাদেরকে আরও সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, ব্যবসায়িকভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সবসময় সোনালী ব্যাংক সবসময় দেশের আত্মমানবতার পাশে আছে।
কোন ক্রাইটেরিয়ার লোকদেরকে আপনারা লোন দেন?
যাদেরকে মিনিমাম যারা ধরেন একটা ব্যবসা করছে, তারা অল্প পুঁজি নিয়ে লাগছে, কিন্তু তাদের সাধ্য নাই, তাদেরকে আমরা এগিয়ে নিই, তাদেরকে লোন দিতে চাই।
আচ্ছা, মানে আর কিছু হলে সে আরেকটু বেটার পজিশনে যাবে, ওই তাদেরকে আপনারা একটু ফাইন্যান্স করেন।
জি জি অবশ্যই অবশ্যই, যাতে করে আরও বড় করতে পারে এবং তাদের সাথে যাতে অন্যান্য যারা কর্মী আছে, যারা তারা যাতে তাদের পরিবারটাকে নিয়ে আরও সচ্ছল থাকতে পারে এবং আরও দেশের শিল্পে যাতে এগিয়ে যায়।
হ্যাঁ, ম্যাক্সিমাম কত টাকা পর্যন্ত লোন দেন আপনারা এই ক্ষুদ্র ব্যবসায়ীদের?
ম্যাক্সিমাম ক্ষুদ্র ব্যবসায়ীদের আসলে আপনার আমরা কোটি টাকাও দিই, কোটি কোটি টাকা দিই, এটা কোনো ব্যাপার না।
ক্ষুদ্র ব্যবসায়ীদের আচ্ছা,
আর মেয়েদের ক্ষেত্রে ইন্টারেস্টের হারটা কম এবং তাদের ক্ষেত্রে জামানত বিহীনও আমরা লোন দিই।
এটার কারণ কি?
এটা কারণ মেয়ে নারী উদ্যোক্তাদের এগিয়ে আসার জন্য, নারীদেরকে আত্মসামাজিক অবস্থা উন্নয়নের জন্য আমরা এইটা চালু হয়েছে।
এগিয়ে আসার জন্য লোন দিয়ে। ওকে, অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর বক্তব্যের জন্য।
Thank you, thank you, আপনাকেও ধন্যবাদ।
মেলাতে এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
তাই?
হ্যাঁ।
কেমন ভালো লাগছে, বেশি না কম?
বেশি।
ঠিক আছে, তাহলে তুমি মেলা এনজয় করো। ওকে, এরকম মেলা হোক, তুমি কি চাও বারবার হোক?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, thank you. তোমার মেলা কেমন লাগছে?
ভালো।
গুড, এই তো টাস টাস বলে দিচ্ছি। একজন দর্শনার্থীর সাথে কথা বলছি যে এসএমই মেলায় এসে ওনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছিলাম please.
হ্যাঁ, আসছি, খুব ভালো লাগছে, দেখলাম বাচ্চাদের নিয়ে ঘুরলাম, ভালো লাগছে।
Okay, thank you. Okay, আজকের মতো এই ভ্লগটি এখানেই শেষ করছি। তো এসএমই মেলায় যারা আসবেন অবশ্যই আগারগাঁতে চলে আসবেন। এটা চোদ্দো তারিখ পর্যন্ত চলবে, সাত থেকে চোদ্দোই ডিসেম্বর সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা হচ্ছে মেলায় আসতে চান তাড়াতাড়ি চলে আসেন, এখানে অনেক ভ্যারাইটিস জিনিসপত্র আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক দিয়ে শেয়ার করে দিন, অন্য মানুষকে জানার সুযোগ করে দিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই।